অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার মতো 10 গুণ যোগ্যতা সম্পন্ন লোক যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশে সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না। ভারত বলেছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, তোমরা এখানে দিয়ে গেছো, তোমরা তাকে নিয়ে যাও। আজকের এই সিটি কর্পোরেশন ও পৌর কাউন্সিলরদের সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের একটি বাস্তব দাবি, জনদাবি, যারা স্বতন্ত্রভাবে সিটি কর্পোরেশন এবং পৌর কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা মজলুম ছিল। আজকে সরকারের রোশনাল থেকে এবং দলীয় পৃষ্ঠপোষকতা থেকে তারা বঞ্চিত ছিল। এই অবস্থায় যারা নির্বাচিত হয়েছেন, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা মজলুম হিসাবে তাদের অধিকার, তাদের প্রাপ্য, আমরা আমাদের দলের পক্ষ থেকে তাদের এই কাউন্সিলর হিসাবে নিয়োগ পাওয়া একান্ত বাস্তব দাবি, ন্যায্য দাবি, সময়ের দাবি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই চালিয়ে যাচ্ছে, দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। আপনাদের মতো আমাদের একজন নেতা বরিশালের সিটি কর্পোরেশনে বিপুল ভোটে জয়ী হওয়ার তার কথা ছিল, ওনাকে আহত করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে মারাত্মকভাবে। সেইখানে আমরা দেখেছি এখানে যারা গোয়েন্দা সংস্থার লোকগুলি খালি আমাদের অফিসে খালি ঘুর ঘুর করতো, সেই অফিসে সেই গোয়েন্দার লোকগুলি টাকা বিলি করতেছে, বিভিন্ন পাড়ায় পাড়ায় যাচ্ছে, টাকা বিলি করছে, বলছে এই পরিমাণ ভোট যদি তোমরা দিতে না পারো বাড়িঘর ছাড়তে হবে তোমাদের। প্রিয় ভাইরা আমার, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি বর্তমান ইউনূস সাহেবকে বলবো, আজকে দেশ স্বাধীন হয়েছে 53 বছর, 53 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকার কাঠামো অনেক পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, সামরিক সরকার দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার মতো 10 গুণ যোগ্যতা সম্পন্ন লোক যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশে সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না। যতদিন পর্যন্ত এই ব্রিটিশের রেখে যাওয়া আইন পরিবর্তন করে একমাত্র মানবাধিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন যেটা হলো ইসলামী শরিয়া আইন, এই শরিয়া আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, ব্রিটিশের পাশ্চাত্য, আমেরিকার, ভারতের আইনের মাধ্যমে আপনি মানবাধিকার রক্ষা করতে পারবেন না, আপনি দুর্নীতি দুঃশাসন বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি বন্ধ করতে পারবেন না। আপনার আমলে 8 বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে, 6 বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে, কেন আপনি পারেন না? আপনার আমলে এখনো সেই দুরাচার, স্বৈরাচার, ভারতের পাচাটা লেন্দুপ দর্জি, বাংলাদেশের লেন্দুপ দর্জি শেখ হাসিনা, এই লেন্দুপ দর্জির তার যে সহচর ছিল, সেই সহচরগুলি পুলিশ থেকে শুরু করে বিভিন্ন সচিবালয় সেগুলো বসা আছে। ভারত বলেছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, তোমরা এখানে দিয়ে গেছো, তোমরা তাকে নিয়ে যাও।
তুলনামূলকভাবে ইউনূস সাহেব আরও ভালো, ভালো, ভালো। 53 বছর ইতিহাসে ইউনূস সাহেব অনেক ভালো, কিন্তু আইন যতদিন পরিবর্তন না হবে। কাজে এই জন্যে প্রিয় ভাইরা আমার, সত্য খুঁজতে হবে, সত্য অনুসন্ধান করতে হবে। আমরা দেশে 92 ভাগের মানুষ মুসলমান, মুসলমানের সঙ্গে আল্লাহ পাক কোরআন দিয়েছেন, ফামান আসলামা ফাউলাইকা তাহাররাও রাশাদা। মুসলমান সে যে সত্যকে খোঁজে, সত্যকে খুঁজে সত্যটাকে গ্রহণ করে। কোন আইন শ্রেষ্ঠ? ব্রিটিশ আইন শ্রেষ্ঠ, না আমেরিকার আইন শ্রেষ্ঠ, না রোমান আইন শ্রেষ্ঠ, না ল্যাটিন আইন শ্রেষ্ঠ, না ইসলামী আইন শ্রেষ্ঠ? ইসলামী আইন মানতে এত বাধা কেন, এত অনীহা কেন? ইসলাম হলো শাসকের জন্য, ইসলাম হলো শাসিতের জন্য, ইসলাম হলো যারা ক্ষমতায় থাকে তাদের জন্য, ইসলাম হলো জনগণের জন্য। এই জন্য শাসকরা মনে করে ইসলামী আইন হলে আমি মুক্তি পাবো না, আমারও বিচারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রিয় ভাইরা আসুন, আল্লাহ পাক বলছেন, তোমরা তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। আসুন সত্য গ্রহণ করি, সত্যকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। সংগ্রামী ভাইরা আমার আসুন, আমরা এই মজলুমের পক্ষে, আজকের যেসব ভাইরা বসা আছেন তারা মজলুম, এই মজলুম মানুষের পক্ষে একজন ইমানদার দেশপ্রেমিক মানুষের থাকা একান্ত কর্তব্য। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা মজলুমের পক্ষে আছি। আমরা যারা জুলুমের শিকার, এই জুলুমবাজদের আমরা পতন চাই, মজলুমের অধিকার প্রতিষ্ঠা চাই। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।